আসসালামু আলাইকুম, নিকলি দর্পণ টোয়েন্টি ফোর, আমি মাহমুদ আল্লাহ জাতাসি। প্রথমবারের মতো যুক্ত হয়েছি নানশ্রী বাজারে, যেখানে আগামী কয়েকদিন পরে মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদুল আজহা, তার পূর্ব মুহূর্তে জমে উঠেছে গরুর বাজার, যেখান থেকে আপনার পছন্দের দেশীয় গরু, ছোট বড় সকল গরু এখান থেকে পাবেন। এই বাজারে আকর্ষণীয় যে গরুগুলি আপনার দেখা যাচ্ছে, অতিরিক্ত দেখা যাচ্ছে দেশি গরু, পাশাপাশি রয়েছে শাহিওয়াল গরু। গতকাল থেকে এই বাজারটি জমজমাট হয়ে উঠেছে। এই বাজারে দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু যারা লালন করে আসছে গরু এবং যারা বিক্রেতা, মৌসুমী পাইকারি বিক্রেতা, তারাও এই এই হাটে গরু নিয়ে আসছে। আমরা পুরো বাজারে ঘুরে দেখলাম ছোট, মাঝারি এবং বড় গরুগুলি এখানে এই বাজারে উঠেছে। তবে বাজারের মধ্যে একটি সুযোগ রয়েছে, ক্রেতা বিক্রেতা উভয় পক্ষ থেকে হাসিল যারা গরু ক্রয় করবে তিনশো টাকা করে, টোটাল ছয়শো টাকা করে তারা হাসিল নিচ্ছে। আপনি যত লক্ষ টাকা দামের গরু নেবেন নেন, সেখান থেকে তারা প্রতিজনে তিনশো টাকা করে দুনো পক্ষে ছয়শো টাকা করে হাসিল দিতে হবে। আমরা যদি একটু করে এখানে দেখাই, এখানে যে ছোট ছোট গরুগুলি রয়েছে, মাঝারি গরু, কি পরিমাণ গরু রয়েছে সেটি আমরা মহাসড়কের পাশেও রয়েছে, আমরা সেটি দেখাবো। আজকে দুপুর থেকেই নাকি সেই বাজারটি জমে উঠেছে, তবে গতকাল থেকেই গরু আসা শুরু করেছে এই নানশ্রী বাজারে। আমরা যারা নিকলি উপজেলা থেকে যারা কুরবান করবেন, তারা বিভিন্ন অঞ্চলে যারা লোকজন আছে তারা নানশ্রী বাজারে আগামী ঈদুল আজহার আগের দিন সন্ধ্যা পর্যন্ত এই বাজারে গরু উঠবে। দুপুর বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিদিন আপনারা দেশীয় গরুগুলি পাবেন। এখানে একজন ভাই আসছে গরু নিয়ে। আপনি আসছেন কোথা থেকে গরু নিয়ে?
ইন্দাতে।
জি, কয়টা আনছেন গরু?
ইন্দাতে। একটা।
একটা। কত পর্যন্ত দাম হচ্ছে?
দাম হয়েছে না।
আপনি কি পাইকারি বিক্রেতা, গরু বিক্রি করেন নাকি এমনি আপনার আপনার নিজস্ব গরু?
না, নিজের নিজস্ব গরু।
বাজার কেমন দেখলেন?
বাজার ভালোই, ভালো
ভালো। কেমন জমবে এবার বাজার আগের তুলনায়?
আর এই বছর জমছে ভালো।
এ বাজারে গরু নিয়ে আসছেন, কাউকে কোনো চাঁদা বা কোনো কিছু দিতে হয়েছে কিনা?
না, না।
কোনো কিছু দিতে হচ্ছে না। দর্শক, অর্থাৎ সম্পূর্ণ নিরাপত্তার মধ্য দিয়ে আবার আরেকটি বিষয় দেখা, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও রয়েছে। অর্থাৎ বাজারে যারা নিষ্প্রাণ, অর্থাৎ তারা নিষ্ক্রিয়ভাবে আপনারা পরিবার স্বজন নিয়ে এখানে গরুর হাটে আসতে পারবেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, নিকলি থানার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, তারাও কিন্তু এখানে আপনার ডিউটি করছে, যাতে বিক্রেতারা যাতে নিরাপদে তারে গরু এবং অর্থ টর্থ নিয়ে যারা তাদের গন্তব্যস্থানে যেতে পারে, সেই জন্য তারে আইন শৃঙ্খলার জন্য কাজ করে যাচ্ছে।
শৃঙ্খলা বাহিনীও দেখাও কেন আপনারা আছেন, তার দায়িত্ব কর্তব্য আছেন আপনার, এটা দেখাইলে।
আমরা এখানে কর্তব্য, তারা ডিউটি পালন করছে, আমরা সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। মুরব্বী গরু নিয়ে আসছেন?
জি, গরু গরু আনছি না কিনবাম।
কয়টা গরু আনছেন? কিনবেন। আসছেন কোত্থেকে?
দেশ ওই
নানশ্রী বাজারের অবস্থা কেমন?
ভালো।
ভালো না? দর্শক, অর্থাৎ নানশ্রী বাজারটি ফুটে উঠেছে, গতকাল থেকে তারা এখানে গরু জমায়েত করেছে। যদি একটু করে দেখা, এখানে ছোট ছোট গরু রয়েছে, ছোট, মাঝারি এবং বড় গরু রয়েছে। বেশিরভাগ আমরা দেখছি মাঝারি গরুর চাহিদা বেশি। হ্যাঁ ভাইয়া, গরু কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
কয়টা?
এক
একটা। দাম কত উঠছে?
দাম সত্তর হাজার টাকা চলছে।
আপনি কত হলে ছাড়বেন?
আশি হলে বেচলাম।
আপনি আসছেন কোথায়?
গরু কয়টা আনছেন?
গরু ভাই তিনটে আনছি, দুইটা বেচছি, একটা লইছে।
আপনি কি বিক্রেতা, ব্যাপারী না এমনি ব্যাপারী।
জি। ব্যাপারী। জি।
কোথেকে আনছেন গরুগুলি?
গরু আনছি ময়াল থেকে কিনে আনছি, বাজার থেকে কিনে আনছি।
বাজার থেকে।
জি।
কেমন অবস্থা, কেমন বাজারের?
অবস্থা মোটামুটি ভালো আছে।
হাসিল কত নিচ্ছে?
হাসিল আপনার চারশো টাকা।
চারশো টাকা না তিনশো টাকা?
হ্যাঁ, না বেচি আর লোকা দুইশো আর কিনে আর লোকা তিনশো করে, তিনশো করে।
তিনশো করে না বললো? তিনশো করে। আচ্ছা, অন্য কোনো টাকা কাউকে আপনার চাঁদা টাদা কোনো কিছু দিতে হচ্ছে কিনা?
জি না, দিতে হয়েছে না।
দিতে হচ্ছে না।
না।
সম্পূর্ণ নিরাপদে এখানে গরু বিক্রয় করতে পারছে এবং যারা ক্রেতা সাধারণ তারা গরু ক্রয় করতে পারছে, অর্থাৎ কোনো চাঁদা বা কোনো হয়রানি কোনো কিছু এই এই বাজারে নেই। পাশাপাশি নিরাপদের জন্য রয়েছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। আমরা বাজার কমিটি যারা দায়িত্ব আছে তাদের সাথেও যুক্ত হব। তবে আমরা দেখি অর্থাৎ সড়কের পাশে যে বাই সড়ক রয়েছে সেখানে গরু নিয়ে আসছে। আর একজন ভাই আসছে। আপনি গরু কয়টা আনছেন?
আমি একটাই।
একটাই। কত দাম উঠছে?
এটা লাখ সোয়া লাখ কিছু এক লাখ।
বাজারের অবস্থা কেমন?
বাজারটা একটু ড্যাম।
গরু কি নিজের না কেমন?
নিজের।
বাজার কি উঠবে না কমে যাবে?
কমা উঠার সম্ভাবনা আছে।
আছে না?
হ্যাঁ, উঠার।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখানে আরেকজন মুরব্বী রয়েছে। মুরব্বী, আপনি এলাকা কোথায়?
আমার এখানে আনছি।
এই নানশ্রী। এই নানশ্রী যে হাট উঠছে গরুর বাজার, সেটি আপনি কিভাবে দেখছেন?
অনেক ভালোভাবে দেখতেছি, আবার ভালো- ভালোভাবে বিয়ে কিনে ভালোভাবে চলতেছে।
জনসাধারণের কোনো হয়রানি হচ্ছে কিনা?
না, হয় জনগণের কোনো হয়রানি হচ্ছে না।
হাসিল কত নিচ্ছে?
হাসিল নিচে তিনশো তিনশো ছয়শো একদম বিক্রি তো আবার কিনে দেয় না, এটা সীমিত ভাবে হচ্ছে স্যার, এটা হয় ভালোভাবে সীমিত ভাবে।
এটা কি জুলুম হচ্ছে নাকি সমান? মানে এহসান হচ্ছে? সীমিত ভাবে হচ্ছে, সীমিত ভাবে হচ্ছে না? দর্শক, সীমিত ভাবে হচ্ছে। কত নিচে? কত নিচে?
নব্বই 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 নব্বই।
নব্বই। কই নিবেন?
এই তো সামনে নেন।
দর্শক, নব্বই হাজার টাকা দিয়ে একটি গরু এখন ক্রয় করছে, সেটি হাসিল হতা ক্রয় বিক্রেতা দুনো পক্ষে তিনশো করে ছয়শো টাকা ন্যূনতম টাকা। আপনি পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ তিন লক্ষ টাকার গরু কিনলেও ছয়শো টাকা হাসিল দিতে হবে। সেই সুবিধা এই বাজার কমিটি দিয়েছে। আমরা আরেকটু সামনে গিয়ে দেখাই, এখানে ছোট বড় মাঝারি গরু রয়েছে। এই গরুগুলি আপনার খুব সৌন্দর্য বর্ধিত গরু রয়েছে। এখানে বেশিরভাগ বাহির থেকে গরুগুলি আসছে। পছন্দের গরু চাইলে আপনারা নানশ্রী বাজারে আগামী ঈদুল আজহার আগের দিন সন্ধ্যাবেলা পর্যন্ত এই বাজার থাকবে, আপনারা চাইলে সেখান থেকে গরু ক্রয় করতে পারবেন। আমরা যদি আরেকটু সামনে দেখাই, এখানে তিনটি গরু দেখা যাচ্ছে বিভিন্ন কালারের, শাহিওয়াল গরু সম্ভবত। এই গরুর নাম কি? গরুর নাম কি রাখছেন?
গরুর নাম লেখা নাই।
নাম নাই। গরুর দাম কত হচ্ছে?
পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। কত বিক্রি করবেন?
এক লাখ পঁয়ত্রিশ, চল্লিশ, একটাই
কয়টা আনছেন? গরু কি নিজের ঘরের নাকি ঘরের না?
ঘরে।
দর্শক, এটি হলো নিজের ঘরের গরু, তারা ঘরে লালন পালন করে, তার কুরবানির মৌসুম আসলে তারা বিক্রি করার জন্য। এখানে আরো গরু রয়েছে খুব সুন্দর। আমরা নানশ্রী বাজারে ঘুরে দেখলাম খুব সৌন্দর্য বর্ধিত গরুগুলি উঠেছে এবং বাজার কমিটি খুব সুন্দরভাবে শৃঙ্খলাভাবে তারা এখানে বাজারটি পরিচালনা করছে। আমরা তাদের সাথে যোগাযোগ করবো। গরু কয়টা আনছেন? একটা। দাম কত উঠছে?
এক লাখ। আপনি কত হলে ছাড়বেন? আপনি কি গরু ব্যাপারী নাকি গরুর মালিক? গরুর মালিক। ঘরের পালন করছেন, শখের জিনিস বিক্রি করবেন, খারাপ লাগবে না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। একটি গরু লালন পালন করতে গেলে অনেক কষ্ট হয়, তবে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, কুরবানির মৌসুম আসলে গরু চুরের উপদ্রব বেড়ে যায়। আপনার গরু যাতে নিরাপদে থাকে এবং নিরাপদের জন্য আপনারা রাতে যাতে একটু পাহারা দিয়ে থাকবেন এবং বাজারে আনার সময় আপনারা বিভিন্ন সময় বিভিন্ন লোকে আপনাদেরকে পথে ঘাটে কিছু খাওয়াতে চাইবে, আপনারা সহজে তাদের কোনো কিছু খাবেন না, সন্দেহভাজন হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেবেন। আরেকটি বিষয় আপনাদেরকে এখানে দেখিয়ে রাখি, আবারও জানাচ্ছি, আগামী ঈদের পূর্বদিন পর্যন্ত সন্ধ্যাবেলায় এখানে গরুর হাট থাকবে। দেশীয় পছন্দের গরু ক্রয় করতে আপনারা নানশ্রী হাটে আসতে পারবেন। আপনার পছন্দের গরুগুলি আপনারা সেখান থেকে আপনি নিতে পারবেন। এখানে আরেকজন রয়েছে, ভাইয়া গরু কিনতে আসছেন না নিয়ে আসছেন?
নিয়ে আসছি একটা।
কয়টা আনছেন? একটা। কোনটা?
এই এটা, এটার নাম হলো মনির।
এটার নাম কি রাখছেন? মনির। এ কতটুকু দাম উঠছে?
কিছু দাম হচ্ছে না।
এখনো দাম উঠে নাই, কোনো কাস্টমার আসে নাই।
না না না, জি না।
আশা কি রাখছেন, কত হলে ছাড়বেন?
আশা এক লক্ষ দশ হাজার টাকা হইলে চেষ্টা আছে।
ছেড়ে দেন। আপনি আসছেন কোথেকে?
হ্যাঁ হ্যাঁ, বাটি বাড়িটা
বাড়ি বাড়িটা। বাজারের অবস্থা কেমন?
বাজার অবস্থা মোটামুটি ভালোই।
মোটামুটি চাঙ্গা হবে?
না, ড্যাম লাগতেছে বাজার ড্যাম।
দর্শক, বাজার এখনো গরম হয়ে ওঠেনি, মাত্র গতকাল থেকে বাজার জমেছে। তারা আশা রাখছে আগামী কাল থেকে জমজমাট হয়ে উঠবে। নিকলি উপজেলার মধ্যে যে বাজারগুলি রয়েছে গরুর হাট, তবে একটা বিষয় জানিয়ে রাখি, বৈধ অবৈধ কয়টি হাট রয়েছে, ইজারাদার কয়টি হাট রয়েছে সেই তথ্য এখনো আমাদের কাছে নেই। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেটি আগামীকাল নিকলি উপজেলার মধ্যে কয়টি গরুর হাট হয়েছে এবং কয়টি ইজারা হয়েছে, ইজারা ছাড়া কয়টি হাট রয়েছে সেগুলিও আমরা তুলে ধরার চেষ্টা করব। মুসলমানদের ধর্মীয় উৎসব সেই ঈদুল আজহার উপলক্ষে বিভিন্ন এলাকায় গরুর হাট জমে ওঠে, যার কারণে মুসলমানদের তারা যারা কুরবান করবে, ত্যাগ করবে, তারা তাদের পছন্দের গরুটি ক্রয় করার জন্য বাজারে চলে আসে এবং যারা পুরো বছর লালন পালন করে সেই শখের গরুটি বিক্রির জন্য এবং তাদের যে পারিশ্রমিক সেই মূল্য অনুযায়ী বিক্রি করার জন্য বাজারে আসে। অনেক সময় সিন্ডিকেটের কাছে তারা আটকে গিয়ে পানির দরে গরু বিক্রি করতে হয়, তারা যে লাভ লোকসান হয় সেই স্বপ্ন ভেঙে যায় কিছু সিন্ডিকেটের কারণে। আমরা চাই বাজারে যারা গরু নিয়ে আসে তাদের ন্যায্য যে দাম রয়েছে সেটি যাতে পায়। ভাইয়া গরু নিয়ে আসছেন, কয়টা আনছেন?
হ্যাঁ, গরু নিয়ে আসছে দুইটা।
দুইটা। কেমন দেখছেন বাজার?
ভালো ভালো ভালো।
কতটুকু দাম উঠছে গরুর?
গরু একটা এক লাখ আর একটা এক লাখ দশ।
বিক্রি করছেন কোনো?
একটা বিক্রি করছি, আর
আরেকটা বিক্রি করবেন। এই বাজারের অবস্থা কেমন?
ভালো।
আচ্ছা, বাজারে কাউকে কোনো চাঁদা, অতিরিক্ত কোনো টাকা পয়সা দিতে হচ্ছে কিনা?
না না না,
কতটুকু কতটুকু নিরাপত্তা আছে এখানে?
একবারই নিরাপদ, নিরাপদ।
নিরাপত্তা আছে। অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনেছেন বাজারটি সম্পূর্ণ নিরাপদে রয়েছে এবং আবারও বলছি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরাও রয়েছে এবং বাজার কমিটি যারা বাজার ইজারা নিয়েছে তারাও কিন্তু খুব পরিশ্রম করে তারা বাজারটি পরিচালনা করছে। আমরা আপনাদেরকে সেই মেইন এটি হলো বাই সড়কের পাশে রয়েছে, অর্থাৎ বাজারটি ছোট হওয়ার কারণে আসলে জায়গা সংকটের কারণে একটু কষ্ট কষ্ট হতে দেখা যাচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো সেটি, আমাদের সাথে থাকুন।
নুরু ভাই, বাজারের অবস্থা কেমন দেখলেন?
হ্যাঁ, বাজারের অবস্থা ভালো।
ভালো। কেমন দেখছেন এমনি?
হ্যাঁ, না এমনি তো গরু অনেক দেখছি এবং বেচা কেনাও হচ্ছে।
দর্শক, আপনারা ছোট বাচ্চাদেরকে নিয়ে আসলে একটু সতর্ক থাকবেন, যাতে গরু অনেক সময় পাগল হয়ে যায়, যাতে আপনার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসবেন না বাজারে, যাতে একটি দুর্ঘটনা যাতে না ঘটে। এবং যারা বাজারে গরু নিয়ে আসবেন তারাও সতর্ক অবলম্বন করবেন, কোন গরু কি রকম যারা গরুর মালিক তারা বুঝবে। সেই জন্য বাজারে সুশৃঙ্খল ভাবে যাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেদিকেও আপনারা নজরে রাখবেন। হ্যাঁ, বাজার। আচ্ছা, নিকলি সদরের যে আপনার বাজার ইজারা দিয়েছে, সরকারি ভাবে কয়টি ইজারা পেয়েছে, অবৈধ হাট কয়টি রয়েছে, এরকম কোনো তথ্য আছে কিনা আপনাদের কাছে?
না, আপাতত আমার কাছে সেরকম কোনো তথ্য নাই, তথ্য পাইলে আমি জানাতে পারবো।
কিন্তু সংবাদকর্মী হিসেবে সেই তথ্যগুলি জানার দরকার আছে কিনা?
হ্যাঁ, আমার দরকার ছিল, কিন্তু আমি এখনো করি নাই।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখনো সেই তথ্য পাইনি, আশা করি আগামী কালকের মধ্যে আপনাদেরকে আমরা সেই বাজারের তথ্যগুলি জানিয়ে দেব, কয়টি ইজারা নেওয়া হয়েছে এবং কয়টি ইজারা ছাড়া রয়েছে। ভাই, গরুর দাম কত উঠছে?
এই এক লাখ তিরিশ পঁচিশ
পঁচিশ। আপনি আসছেন কোথা থেকে?
পাশে ইন্দা।
কত হলে ছাড়বেন?
চল্লিশ।
চল্লিশ। এই গরুটির নাম কি রাখছেন?
নাম লাগছি না।
শাহিওয়াল নাম নে?
এটা দেশি, দেশি গরু।
দেশি গরু। দেশি গরু কত হলে ছাড়বেন বলছেন?
চল্লিশ।
দর্শক, এই গরুটি দেশি গরু, তার ঘরের লালন পালিত গরু, তিনি নিয়ে আসছে এক লাখ চল্লিশ হলে সেটি ছাড়বে। আপনার পছন্দের গরু ক্রয় করতে নানশ্রী বাজারে আসবেন, এটাই প্রত্যাশা। এটি আগামী ঈদুল আজহার পূর্ব মুহূর্ত বাজার সন্ধ্যা পর্যন্ত থাকবে। প্রতিদিন দুপুর বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাজার জমে উঠবে। আমরা বাজার ইজারাদার যারা রয়েছে তাদের সাথে সংযুক্ত করার চেষ্টা করছি, বাজারের যে নিয়মগুলি রয়েছে সেগুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা পরিবার স্বজন নিয়ে নানশ্রী বাজারে আসবেন এবং পছন্দের গরুটি ক্রয় করে নেবেন। আমরা নিকলি উপজেলার যে বাজারগুলি গরুর হাট রয়েছে নিকলির দর্পণের মাধ্যমে সেটি তুলে ধরার চেষ্টা করব এবং দেশে প্রবাসে নিকলির যারা নাগরিক রয়েছেন তারা সকলে মতামত দেবেন এবং কমেন্ট বক্সে আমাদেরকে জানালে আমরা সেগুলি তুলে ধরব। কোনো বাজারের অনিয়ম, কোনো অপ্রীতিকর কোনো সমস্যা থাকলে বা হয়রানি, কোনো অতিরিক্ত হাসিল সহ কোনো কিছু দেখলে সেই বিষয়টি আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে বা মুঠোফোন নাম্বার রয়েছে সেই মাধ্যমে। একটি এখানে একটি বিশাল একটি গরু রয়েছে, একটি গরু রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, একটি বিশাল আকারের গরু রয়েছে, গরুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে আরেকটি গরু রয়েছে, সম্ভবত এই গরুটির নাম কি রাখছেন ভাই? গরু কার? গরু কার?
গরু আমার।
আমার। আপনার নাম কি রাখছেন এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল না? দাম কত উঠছে বাজারে?
দুই
দুই লাখ। আপনি কত হলে ছাড়বেন?
আড়াই লাখ
আড়াই লাখ হলে ছাড়বেন। আজকে আনছেন প্রথম না?
আজকে আনছি।
কয়টি আনছেন গরু?
দুইটাই আনছিলাম আর আরেকটা আনছিলাম, বাদে বেশি পাচ্ছি।
বিক্রি হয়ে গেছে না? দর্শক, এই এসে দুইটি গরু নিয়ে আসছে। এটি শাহিওয়াল গরু, এটি দুই লাখ টাকা পর্যন্ত মূল্য উঠছে। যিনি আড়াই লক্ষ হলে ছেড়ে দেবে। এই বাজারের মধ্যে এটি আমরা দেখেছি বড়, আরো রয়েছে বড়, সেটিও আমরা দেখানোর চেষ্টা করব। যারা বড় অংশের কুরবান করবেন বা দামি গরু নেবেন, তারাও নানশ্রী বাজারে এসে প্রথম মুহূর্তে দেখবেন এখানে দেশীয় ভালো মানের গরু রয়েছে। আপনার পছন্দের গরু অর্থাৎ ন্যূনতম খরচ দিয়ে আপনি এখান থেকে গ্রহণ করতে পারবেন। এই দুই লাখ টাকার আড়াই লাখ টাকার গরুটি নিলে আপনি ছয়শো টাকা মাত্র হাসিল দেবেন। তবে হাসিল এটা হক, এটা যদি আপনি না দেন, চুরি করে নিয়ে যান, তাহলে আপনার কোরবানির সন্দেহ থাকবে। কেননা হাসিল বাজার ইজারাদার, তাদেরই আমানত, তাদের কাছে সেই টাকাটা পৌঁছে দেওয়া। অনেকে সেটি না দেওয়ার জন্য কৃপণতা করে, অনেকে গরু বিক্রেতাকে যার থেকে ক্রয় করে তার সাথে কৌশল অবলম্বন করে গরুটি হাট থেকে নিয়ে যায়। এটি কিন্তু আপনার কাঁধের উপর থাকবে। সেই জন্য বাজারের যে হক রয়েছে সেটি আপনি আদায় করবেন, না হলে সেটি কিন্তু আপনার পরিপূর্ণতা থেকে হকটি নষ্ট হবে, সেখানে আপনার কুরবানি কবুল হয় কিনা সেটিও সন্দেহ থাকবে। দর্শক, আমরা আরেকটু সামনে গিয়ে দেখাই, আমরা আরো গরু রয়েছে মহাসড়কের পাশে সেই গরুটি। তবে সড়কের পাশে বাজার ইজারা দেওয়া কতটুকু উচিত সেটিও আপনারা বিবেচনা করবেন। তবে এই এলাকার মধ্যে অর্থাৎ অন্য কোনো জায়গায় গরু রাখার মতো স্থান না থাকার কারণে মূলত বাজারটি সড়কের পাশে উঠেছে, সেটিও আপনারা চিন্তা করতে হবে। তবে বাজার সড়কে যে যানবাহন চলাচল করে সেই সড়কের পাশে গরু না ওঠাটাই সবচাইতে উত্তম। কেননা বড় ধরনের কোনো দুর্ঘটনা, কারণ একটা যানবাহন গাড়ি আসলে তখন এই গরু আপনার দৌড় দেয়, সেখান থেকে দুর্ঘটনা সংঘটিত হয়। সেটির জন্য বাজারে যারা যারা রয়েছেন কমিটি, তারা সেদিকেও খেয়াল রাখবেন। দর্শক, আমরা এখানে খুব সুস্থ আমরা একদম নানশ্রী বাজারের সেই সড়কের মধ্যে রয়েছি। আমরা সড়কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাক্ষাৎকার নেব না, সাক্ষাৎকার নিয়ে ফেলি ভাই আগে। দর্শক, আপনাদেরকে আমরা সাক্ষাৎ, আমরা বাজার কমিটি যারা দায়িত্ব রয়েছে তাদের তাদের সাথে আমরা যোগাযোগ করার জন্য চেষ্টা করব। এখানে বাজার আমরা দুপুর থেকে অর্থাৎ গতকাল থেকে কিন্তু বাজারটি জমজমাট হয়ে উঠেছে। আগামী ঈদের পূর্ব মুহূর্ত পর্যন্ত সন্ধ্যাবেলা এখানে বাজার জমবে। দুপুর বারোটা থেকে এখানে বাজার। এখানে দায়িত্বশীল একজন ব্যক্তি রয়েছে, যদি একটু করে দাঁড়ান। আপনাদের বাজারের নাম কি?
আমরা বাজারের নাম নাম শ্রী চেয়ারম্যান বাজার।
গতকাল থেকে তো আপনাদের বাজার জমে উঠেছে।
জি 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 আমরা আসলে নিতেছি উভয় উভয় হচ্ছে ছয়শো, মানে উভয় পক্ষ থেকে ছয়শো, তিনশো করে,
আপনারা হাসিল কত করে নিচ্ছেন? উভয় পক্ষ থেকে, দুটো পার্টি থেকে, মানে তিনশো করে। কত লক্ষ টাকার হলে মানে তিনশো টাকা নাকি সব এক সমান?
সব এক সমান।
সব এক সমান।
জি।
কি কি আপনার গরু রয়েছে এখানে, কোন কোন এলাকার?
এন গরু তো ওই গরু তো বিভিন্ন এলাকা থেকে আসে।
এলাকা থেকে আসছে।
জি, ওনা- ওনার সাথে একটু কথা বলে আপনি আর একটু সহজে এ- এ করতে পারবেন।
দেশীয় গরু নাকি বাইরের গরু? আচ্ছা আচ্ছা, দর্শক আরেকজন ভাই রয়েছে। আপনাদের নানশ্রী বাজার জমে উঠছে যে,
জি, এটা হলো আপনার নানশ্রী ক্ষুদ্র শিল্প বাণিজ্য মানে বাণিজ্য বাজারের যে চেয়ারম্যান বাজার আর কি এটা বলে। এটা আপনার স্যার এই আমরা যে অনেক বছর ধরে বাজারটা জমাইতাছি, আমরা বাজারটা জমাইতেছি স্যার, মূলত বিষয় হলো আমরা দশ পাঁচ টাকা যাই থাকে না কেন, এটা আমরা এই মসজিদকে দিয়ে দিই। মসজিদ, জি, মসজিদের জন্য স্যার।
আচ্ছা, মসজিদের জন্য
এটা মসজিদে আমরা দশ পাঁচ টাকা যাই তাকে আমরা খাটনি খাটা এই মসজিদে দিয়ে দিই। আর ক্রেতা বিক্রেতার জন্য রাখছি আমরা মানে তিনশো টাকা করে স্যার।
এত কম দিয়ে আপনাদের কেমন পোষায়?
এটা মানে আমরা পোষানি আমরা যে স্যার, এটা আমরা খাটিটা আমরা বিপলে দিতেছি আমরা মসজিদের জন্য, শুধু খালি মসজিদের জন্য স্যার।
কাদের চিন্তা করে এত কম নিচ্ছেন? এত কম দিয়ে আপনার চলে বাজার?
জি, কম দিয়ে আমরা চলে চালাইতে হইব স্যার। এটা তো জমাইতে হয়, আবার আর পুনরায় যদি আরো বেশি করে জমাইতে হয় স্যার, এমন করতেই হবে।
কতদিন পর্যন্ত চলবে বাজার?
এইটা এটা স্যার আমরা যতদিন থাকি ততদিন পর্যন্ত ইনশাল্লাহ চালাইতে রাজি।
ব্যতিক্রমী বাজার, অন্য অন্য বাজার ইজারাদার যারা পকেটে টাকার জন্য ব্যস্ততা থাকে, এখানে যারা খাটনি করে পরিশ্রম করে তাদের ন্যূনতম টাকাটা নিয়ে বাকি যে টাকা নানশ্রী জামে মসজিদের জন্য দান করে দেয়। তাই এটি সবচাইতে উত্তম একটি ভালো কাজ। সেই জন্য আবারও অনুরোধ করছি, সেটি শুনে আমারও খুব ভালো লাগলো। আমরা বিভিন্ন হাট বাজারে যাই, তারা ব্যবসার জন্য তারা ইনভেস্ট করে, তবে এখানে ইনভেস্ট করছে শুধু আল্লাহর ঘর মসজিদের জন্য। সেই জন্য প্রাপ্য অনুযায়ী আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখান থেকে গরু ক্রয় বিক্রয় করেন ছয়শো টাকা ন্যূনতম টাকা, আপনি পাঁচ লাখ টাকার গরু নিলেও ছয়শো টাকা দিবেন দুই পক্ষে। তো ছয়শো টাকা যাতে এটা কোনো চুরি না করেন, তাও এহসান করছে দুই পক্ষ থেকে নিচ্ছে, একজন থেকে না। সে সবচাইতে উত্তম কাজ। এবং নানশ্রী জামে মসজিদের জন্য তারা এটি জমিয়েছে। দেশের উপজেলার বিভিন্ন অঞ্চলের যারা গরু ক্রয় করবেন, আমরা নিকলি দর্পণের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, ঈদের পূর্বদিন মুহূর্ত আপনারা নানশ্রী বাজারে এসে গরুটি ক্রয় করবেন, এটাই প্রত্যাশা রইল। আমরা বাহিরে আরো একটু আপনাদেরকে দেখাচ্ছি চিত্র। আবার আরেকটি বিষয় দর্শক, এখানে বাজার কমিটি তারা লোক রেখেছে যাতে কোনো যানজট সৃষ্টি না হয়, সেই জন্য শৃঙ্খলাভাবে যানবাহনগুলি আসা যাওয়ার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয়। দর্শক আমরা যদি একটু করে দেখাই, নানশ্রী বাজারের যে জামে মসজিদ রয়েছে, এই দীর্ঘ মডেল যুগে বিভিন্ন এলাকায় প্রতিযোগিতার মাধ্যমে মসজিদ উন্নত হয়। তবে নানশ্রী বাজারে যে মসজিদটি রয়েছে, যে বাজারে টাকাগুলি দান করে, এই সেই মসজিদ রয়েছে। মসজিদটি একটু দেখান, এই সেই মসজিদ রয়েছে, এই মসজিদের মূলত টাকাগুলি জমা হয়। দর্শক তাই আপনারা পছন্দের গরুটি ক্রয় করতে নানশ্রী বাজারে আসবেন। এখানে আরো একটি গরু রয়েছে, বিশাল আকারের গরু, যদি একটু করে দেখাই, এরকম অনেক গরু রয়েছে এখানে। গরুটি কার ভাই? আপনার?
জি, জয়কা।
কোথেকে আনছেন? জয়কার। আপনাদের কি ঘরের গরু নাকি বাহিরের গরু?
যে আমাদের গাভীর বাচ্চা।
আচ্ছা, আপনাদের ঘরের। কত লক্ষ টাকা দাম উঠছে?
এটা হাইস্ট দাম চাচ্ছি তিন লাখ তিরিশ হাজার,
কত পর্যন্ত কাস্টমার কত বলছে?
দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি।
জি জি,
শখের গরু
খারাপ তো অবশ্যই লাগবে।
আপনাকে তো সুন্নত তরিকা দেখা যাচ্ছে। আচ্ছা, কোনো বাজারে দেখেছেন বাজারে টাকা মসজিদে দান করে দিতে? কোনো বাজারে দেখেছেন আপনি বাজারের টাকা মসজিদে দান করতে কখনো দেখেছেন?
জি না না, সেটা তো অবশ্যই
এই এলাকার বাজারের টাকাগুলি তো বলে মসজিদে দান করে, সেটা জানেন কিনা?
না, সেটা তো অবশ্যই না। না
সেটা কেমন দেখছেন আপনি?
না, আমি এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই, আর এটা আমি দেখি নাই।
আচ্ছা, এ মুরব্বী, মসজিদে বাজারের টাকা দান করে, এটা কি বাস্তব?
জি জি, ভালো লাগে, ভালো লাগে।
আপনার কেমন লাগে এটা শুনে? মানুষ তো ব্যবসা করার জন্য ইজারা নেয়, কিন্তু এখানে অন্যরকম কেন?
হ্যাঁ, কিছু ওই মসজিদে বাজার নতুন হঠাৎ যাবে তো, এটা তো সব বাজার না, খালি ঈদে যাবে।
আচ্ছা, এই জন্য। দর্শক, ছোট্ট বাজার এবং ছোট্ট মসজিদ, এলাকাও ছোট্ট, যার কারণে তারা অর্থ সংকটের কারণে মূলত কুরবানির পশুর হাট আসলে তখন সেই বাজারের টাকা দিয়ে এই জরাজীর্ণ মসজিদটি সংস্কার করবে। তাই এখানে বাজারটি গরু নেওয়ার জন্য প্রত্যেকের দায়িত্ব, আপনারা বাজারে আসবেন এবং পছন্দের গরুটি ক্রয় করবেন, চাই পারলে এই মসজিদের জন্য সহ কিছু সহযোগিতা করে যাবেন, এটাই অনুরোধ রইল। যুক্ত হয়েছিলাম নানশ্রী বাজার থেকে, যে বাজার গতকাল থেকেই জমে উঠেছে এবং আগামী ঈদুল আজহার পূর্বদিন পর্যন্ত সন্ধ্যাবেলায় এই পশুর হাটটি জমে থাকবে। ছয়শো টাকার মধ্যে হাসিল দিয়ে আপনার পছন্দের গরু এই বাজার থেকে ক্রয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবারও বাজারের যে কোনো ভিডিও নিয়ে লাইভে যুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।